Hi everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আর গরমকাল পড়ে গেছে, ভালোই গরম পড়েছে, আর যত দিন যাবে তত তো গরম বাড়বে। এই গরমে আমরা নিজেদেরকে কিভাবে সুস্থ রাখবো, কিভাবে যারা অনেকটা ওয়েট গেইন করে ফেলেছো কিভাবে ওয়েট লসের লস করবে তোমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই উইন্টারে শেয়ার করেছি, এখন সামার এসে গেছে, সামারে কীরকমভাবে কি চলতে হবে। শুধু তো ওয়েট লস করলেই হবে না, সাথে নিজের শরীরটাকে সবার আগে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। কারণ গরম মানেই হচ্ছে বিভিন্ন রকম সমস্যা, হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয়ে যাওয়া, হঠাৎ করে মাইগ্রেনের পেইন শুরু হয়ে যাওয়া, বিভিন্ন রকমের স্ট্রোক হয়ে যাওয়া, সুগার ফল করে যাওয়া, প্রেশার ফল করে যাওয়া, বিভিন্ন রকমের প্রবলেম। তো সেগুলো থেকেও আমাদের নিজেদের শরীরকে সুস্থ রাখতে হবে আর একটু স্লিম হতে হবে। আর সবচেয়ে বড় যেটা কথা সেটা হলো আমাদের স্কিনটাকে খুব সুন্দর রাখতে হবে, হেলদি রাখতে হবে, গ্লোয়িং রাখতে হবে, যাতে গরমেও আমরা এই গরম সূর্যের তাপ, ট্যান পড়ে যাচ্ছে, তার মধ্যেও যেন আমাদের স্কিনটা চকচকে ফ্লরেস একটা স্কিন লাগে। তো তার জন্য কি কি করতে হবে সে পরপর ভিডিওতে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। গরমের বিভিন্ন রকমের গরমে তুমি নিজেকে কিভাবে সুস্থ রাখবে, কিভাবে নিজেকে হাইড্রেট রাখবে, এই সমস্ত কিছু নিয়েই পরপর আমি ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে যে টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গরমকালেও দেখবে অনেকের ভীষণইভাবে ব্লোটিং হয়। একটা উল্টোপাল্টা কিছু সন্ধেবেলা এক প্লেট বিরিয়ানি খেয়ে ফেললাম, আর রাত্রিবেলা গিয়ে ঘুমানোর পরে সকালে যখন ঘুম থেকে উঠলাম তো ভীষণভাবে প্লে ভীষণভাবে পেটটা ব্লোটেড হয়ে আছে, মুখটা মুখে ফেসে ভীষণভাবে ব্লোটিং হয়ে আছে, মুখটা ফুলে ফুলে আছে, আঙ্গুলের মধ্যে আংটিগুলো যেন টাইট হয়ে গেছে, আঙ্গুল হাত ফুলে গেছে, পা ফুলে গেছে, সারা শরীর যেন কেমন একটা ভারী ভারী লাগছে। তো এই সমস্ত কিছু থেকে কিভাবে নিজেকে তুমি সুস্থ রাখবে, আর আজকে যে বিষয়টা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে ফেসের ব্লোটিং তুমি কিভাবে কমাতে পারো। অনেকেরই হয় সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফেসটা ভীষণভাবে ব্লোটেড হয়ে রয়েছে, ফুলে রয়েছে। তো এই রকম ফেসের জন্য তুমি কীরকম ফেস যোগা করলে তুমি ভালোভাবে ভালো রেজাল্ট পাবে আগামী দিনে, এবং Bloted Face তো তোমার কমবেই, সাথে সাথে তোমার স্কিনটাও খুব গ্লো করবে। যাদের স্কিনটা খুব স্যাক করে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, তো তাদের স্কিনেও খুব একটা টাইটেনিং এফেক্ট আসবে। তো তার জন্য ঝটপট আমি কয়েকটা যোগা দেখাচ্ছি, তো তোমরা সেটাকে অবশ্যই প্রত্যেক দিন ফলো করার চেষ্টা করবে।
তো নাম্বার ওয়ান যে যোগাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তুমি যতক্ষণ নিঃশ্বাসটাকে ধরে রাখতে পারো ঠিক ততক্ষণই নিজের নিঃশ্বাসটাকে ধরে রাখবে। জোর করে নিঃশ্বাসটাকে বন্ধ করে রাখার চেষ্টা করবে না, যতক্ষণ তোমার ক্ষমতা তুমি ততক্ষণই রাখবে। আবার করব। এরকমভাবে যতক্ষণ তুমি পারবে ততক্ষণ করার চেষ্টা করবে। যখন দেখবে তোমার এই চোয়ালগুলো বেশ একটু ব্যথা ব্যথা করছে তখন তুমি স্টপ করে দেবে আর মনে মনে কাউন্ট করবে। অন্তত তিনবার করার, তিনটে রেপিটেশনে করার চেষ্টা করবে। আবার করব। এরকমভাবে কাউন্ট করবে আর কাউন্ট করার পরে এরকম তিনটে স্টেপে করবে। আর একবার লাস্ট করব। রিল্যাক্স, আবার করব, রিল্যাক্স, আরেকবার করব।
রিল্যাক্স। এর পরের যে পোজটা করব সেটা হচ্ছে ট্যাপিং পোজ। তুমি তোমার স্কিনের ফেসে যত এরকমভাবে আঙ্গুল দিয়ে এরকম ট্যাপ করবে তত তোমার স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিন গ্লো করবে এবং ব্লোটেড স্কিন ফেস অনেকটা কমে যাবে। আর লাস্ট যে পোজটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কটা ফেস যোগা তোমরা যদি প্রত্যেক দিন ফলো করতে পারো তাহলে আগামী দিনে গিয়ে দেখবে তোমাদের ব্লোটেড ফেসের সমস্যা থেকে অনেকটা তোমরা রিলিফ পেয়েছো। আর তোমাদের ফেসও কিন্তু আস্তে আস্তে খুব চকচকে হয়ে উঠবে এবং রিঙ্কেলের প্রবলেম থেকে কিন্তু তোমরা অনেকটাই রিলিফ পাবে এবং যাদের স্কিন স্যাক করে যাচ্ছে তাদের স্কিনটাও কিন্তু খুব টাইট হয়ে উঠবে। এরপর যেটা বলবো, এই সমস্ত ফেস যোগা তো করবে এবং নিজের স্কিনটাকে গ্লো করার জন্য গরমকাল শরীরটাকে কিন্তু খুব বেশি করে হাইড্রেট রাখতে হবে। তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর জল কিভাবে খাবে, বোতলে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম টানা জল খাবে না, কিন্তু একটা জায়গায় বসে একটা গ্লাসে করে জল নিয়ে আস্তে আস্তে সিপ করে করে সেই জলটাকে তুমি অবশ্যই খাবে। কোনো খাওয়ার খেতে খেতে জল খাবে না। আর খাওয়ার এক ঘন্টা পরে তুমি জল খাবে, সেটা লাঞ্চ হোক, ডিনার হোক বা যে কোনো খাবার দাবার হোক। তেলে ভাজা খাওয়ার সঙ্গে সঙ্গে একদম জল খাবে না। সকালবেলা খালি পেটে উঠে অন্তত এক থেকে দু গ্লাস জল খাওয়ার অবশ্যই চেষ্টা করবে। যাদের শ্বাসকষ্টের বা ঠান্ডা লাগার, বুকে কফ জমে যাওয়ার সমস্যা রয়েছে তারা সকালবেলা খালি পেটে উষ্ণ গরম জলও খেতে পারো, কিন্তু দেখবে খুব বেশি গরম যেন সেটা না হয়। আর একটু জল আছে এই রকম ধরনের ফলটা গরমে একটু খাওয়ার চেষ্টা করবে, যেমন তোমরা ওয়াটারমেলন খেতে পারো, তোমরা কিউকাম্বার খেতে পারো, তোমরা শাকালু খেতে পারো, তোমরা জামরুল খেতে পারো। এই ধরনের ফলগুলোকে অবশ্যই খাওয়ার চেষ্টা করবে। আর বাইরের তেলে ভাজা ফাস্ট ফুড এটাকে অবশ্যই অবশ্যই গরমে অ্যাভয়েড করবে।
কারুর কথায় মন খারাপ করে দুদিনের মধ্যে নিজের ওয়েটটাকে কমাতে একদম যাবে না। স্টেপ বাই স্টেপ ওয়েটটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ঘরোয়া খাবার দাবার খেয়ে কমাবে, কিছু ডিসিপ্লিন মেনে চলার চেষ্টা করবে। নিন্দুকেরা অনেক রকম কথাই বলে, তাই বলে কি তাদের কথায় কান দিলে চলে? একদম চলে না। কারুর কথায় মন খারাপ করবে না। একটা সময় দেখবে তোমার ওজন খুব সুন্দর নিয়ন্ত্রণে চলে এসেছে, আর তুমি তোমার পছন্দসই সমস্ত ড্রেসগুলোও পরতে পারছো। আর যারা তোমাকে নিয়ে আজকে নিন্দা করছে, হাসাহাসি করছে, তাদের চোখটা দেখবে সেদিন ছানা বড়া হয়ে গেছে। তো সেটা বেশি ভালো নয়, নাকি নিজের শরীরটাকে খারাপ করে ধানার ধান ওয়েট কমানোটা বেশি ভালো? তো এই কটা জিনিস তোমরা একটু মেনে চলবে। আর গরমকালে কিভাবে নিজের শরীরকে হাইড্রেট রাখতে পারবে, রিফ্রেশ রাখতে পারবে এবং তার সাথে সাথে তোমার ওজনটাও খুব সুন্দরভাবে কমবে, তার জন্য খুব শিগগিরই তোমাদেরকে আমি একটা ড্রিঙ্ক শেয়ার করব। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলে চোখ রাখতে কিন্তু একদম ভুলো না। আর আর যদি নতুন হও আমার চ্যানেলে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। তোমার যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই সেটাও আমার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।